আকাশে মেঘ মানে বোঝো কি না?
ভোরের আলো ফুটলেও পর্দার জন্য পুরো রুম আধারে ঢেকে আছে। বেলা 7টা বাজে। বাড়ির কর্তারা নাস্তা খেয়ে নিজ নিজ কাজে চলে গিয়েছে। জিমিন আজ তার নানু বাড়ি যাবে, তাই রেডি হচ্ছে। সুগা এসে একটু পরে নিয়ে যাবে। তে উঠে ঘড়ির দিকে তাকাতেই দেখে 7:45 বাজে। তার মানে জাংকুক চলে গিয়েছে। বিষণ্ণতে ছুটে জাংকুকের ঘরের দিকে যায়, কিন্তু কোনো উপায় হয় না, জাংকুক নেই। টলমল পায়ে নিজের ঘরে চলে আসে। তে পুরো রুমে চোখ বোলায়, প্রাণ ভরে শ্বাস নেয়। জাংকুকের তীব্র ঘ্রাণ পুরো রুম জুড়ে ঝঙ্কার তুলছে তার কাছে। বেডের দিকে হঠাৎ চোখ জোড়া আটকে যায়। তার মাথার দিকে একটা সাদা চিরকুটের মতো কি যেন রাখা। তে এগিয়ে গিয়ে চিরকুটটি হাতে তুলে নেয়। চিরকুট খুলতেই বিস্ময় চোয়াল ঝুলে যাওয়ার উপক্রম। তে চিরকুট নিয়ে ব্যালকনিতে গিয়ে পড়া শুরু করে। তে পাখি, তোমার ঘুমন্ত মুখখানা দেখে হিংস্র মানবের জাগিয়ে তোলার সাহস হয় না। জান, তোমাকে আমার আমানত হিসেবে রেখে গেলাম, খেয়ানত করার চেষ্টা যেন না হয়। আমিও তাহলে কেয়ামত করে দেব। যান খাবার খাবে, নিজের যত্ন নেবে, অতি দ্রুত ফিরে আসবো তোমার কাছে। রানী সাহেবা, এবার এসে পুরো শহর জানিয়ে দিব তোমাকে নিজের করব। রহস্যের উন্মোচন ছুটে গেলেই তুমি নিরাপদ পাখি। আমার জন্য দোয়া করবে, আল্লাহ যাতে হেফাজত করে তোমার কাছে নিয়ে যায়। ইতি তোমার জাঙ্কুক। চিরকুটখানা নিজের বুকে চেপে ধরে তে। সে কুশ্চিনকালেও ভাবতে পারেনি জাংকুক তাকে এতটা ভালোবাসে। তবে জাংকুক কিসের রহস্যের কথা বলল? এই ভণ্ডলোক সোজা কথা জানেই না। তের কেন জানি বড্ড ভয় লাগতে শুরু করলো। এত সুখ তার কপালে সইবে তো? নিজের অফিসে বসে আছে জাংকুক। 12টার দিকে সে সিলেটের উদ্দেশ্যে রওনা দিবে। যাওয়ার আগে কিছু নিরাপত্তা বাহিনী করে যায়। জুনু রুমে ঢুকে দেখে জাংকুক ল্যাপটপের দিকে চেয়ে আছে। বউয়ের আদর্শ স্বামী, আপনি কি এখন বের হবেন? বউয়ের আদর্শ স্বামী হওয়ার জন্য যোগ্যতা লাগে, যা তোর মতো গর্দভের নেই শালা। আমি তো সুন্দরী নারীদের জন্য আদর্শ মিস্টার জিয়ন জাংকুক, আপনার মতো লিলিপুট তা বোঝার কাম্য নয়। ইয়োনো, আমার বউয়ের দিকে খেয়াল রাখবি, আমার বউয়ের যেন কোনো ত্রুটি না হয়, তাহলে তোর ভবিষ্যৎ অন্ধকার করে দিব। Got it? আমার ভবিষ্যতের বাকির দিকে তোর এত নজর কেন? হ্যাঁ, এত হিংস্র কেন তুই? শালা, ইঁদুরের মতো ভবিষ্যৎ নিয়ে বাহাদুরি দেখাবি না। আর তোর মতো নষ্ট পুরুষ ভালো কথা ভাববে কি করে? হ্যাঁ, যা দূরে যা তুই। আমি কি তোকে জড়িয়ে ধরে কিস করেছি নাকি যে দূরে সরে যাব? বোকা ইয়োনোর বাচ্চা, আজকে তোকে মেরেই ফেলবো। এ বলে জাংকুক ছুটে যেতে নিলে ইয়োনো দৌড়ে পালিয়ে যায়। জাংকুক তার পায়ের জুতা খুলে ছুড়ে মারে। শালা, তোর বিয়ে হবে না বলে দিলাম আমার মতো অসহায়কে মারার জন্য। আচ্ছা, এখন কাজের কথা শোন। ইয়োনো, তুই দাঁড়ায় গিয়ে শুধু খোঁজ নিয়ে আসবি, ব্যাস, আর কোনো রিস্ক নেওয়া দরকার নেই। আমি এসে দেখবো ওর খেলা। প্রতিটি সময় তো দিয়ে খেয়াল রাখবি, যখন যা হবে প্রতিটি খোঁজ আমার চাই। কোনো হেরফের হলে তোকে পুঁতে দেবো। ইয়োনো মাথা নাড়িয়ে সম্মতি দেয়। এর মধ্যে সুবিন আসে।
ভাই, আমাদের বের হওয়া উচিত এখন। জাংকুক নিজের প্রয়োজনীয় কিছু সুবিনের হাতে দিয়ে সোজা বের হয়ে চলে যায়। জাংকুক গাড়িতে উঠে বসে, সুবিনও ড্রাইভিং সিটে বসে পড়ে। ইউনোর দিকে তাকিয়ে জাংকুক বলে, আমার তে পাখির খেয়াল রাখিস, আমার অবর্তমানে আমার আমানত তোর কাছে রাখলাম। আল্লাহর দোহাই লাগে ভাই, হেরফের করিস না। আর মনের দিকে খেয়াল রাখিস, যতই বিপদ হোক ওরা সম্মান বজায় রাখিস, ওরা ভালো না, আমি খুব তাড়াতাড়ি ফিরবো। ইউনো জাংকুককে জড়িয়ে ধরে আশ্বাস দিয়ে বিদায় দেয়। মুহূর্তের মধ্যে ল্যাম্বরগিনি কালো গাড়িটি হাওয়ার বেগে ছুটে যায়। জিমিন সুজির সাথে ছাদে বসে আছে। সুজি সুগার ছোট বোন। জিমিনের সাথে তার বেশ ভাব, দুজনে একই ক্লাসে। এবার সকালবেলা সুগা গিয়ে জিমিনকে নিয়ে আসে। তার নানি প্রিয়াঙ্কা চোপড়া সবাইকে আসতে বললেও তে পড়ার জন্য না করে দেয়। তাই আয়ু জিমিনকে পাঠায়, সে দুদিন পরে এসে নিয়ে যাবে জানিয়েছেন। জিমিন গাছের থেকে একটি ফুল নিয়ে কানে গুঁজে হঠাৎ একটি চিৎকারে কেঁপে ওঠে। এই, তুই সেই ফুল ছিঁড়ছিস কেন? এই গাছ সুগা ভাই। জিমিন ফুলটি হাতে নিয়ে মিমির সামনে এসে দাঁড়ায়। মিমি রাগী লুক নিয়ে তাকিয়ে আছে জিমিনের পানে। ফুল সুগা ভাই, জলে তোর বেশি, এর কারণ কি জানতে পারি? জিমিন, তোর অনেক সাহস হয়েছে। সুগা ভাইয়ের বিষয়ে আমি কথা বলবো কি বলবো না সেটা কি তুই ঠিক করবি? মিমি আপু, তুই এই বাড়ির মেয়ে, জিমিনও এই বাড়ির মেয়ে। সুগা তোর ভাই, জিমিনেরও ভাই। তাই জিমিন যদি ফুল ছিঁড়েও সেই বিষয়ে আপত্তি হলে ভাই বলবে। তুই এ বিষয়ে অতিরিক্ত অধিকার না দেখালেই আমার কাছে বেটার মনে হয়। তুই কি আমাকে? মিমিকে থামিয়ে দিয়ে সুজি আবার বলে, সুগা আমার ভাই, তাই ওর বিষয়ে কথা বলার অধিকার তোর থেকে হাজার গুণ বেশি আমার। এসব ঘটনা ভাইয়ের কানে যাবে, সো বি কেয়ারফুল। মিমি হন হন করে নিচে চলে যায়। মিমি যেতেই জিমিন বিরক্ত প্রকাশ করে। সে ভেবে পায় না সে এই বাড়ি আসলে এই মেয়ে পিছে কেন লেগে থাকে। মিমি জিমিনের খালতো বোন। জিমিনের রাগের জন্য চোখ দিয়ে পানি এসে যায়। এই মেয়ে, কাঁদবি না, আমি ভাইকে বলে দিব কিন্তু। আর তুই জানিস ভাইয়ের কথা জানতে পারলে পুরো বাড়ি মাথায় তুলবে। তোর ভাই একটা হিপলা, কাউকে কিছু বলতে পারে না, শুধু আমার সাথে। সুজি মুচকি হাসে। আর কেউ না জানুক, সে তো জানে তার ভাই জিমিনকে কতটা ভালোবাসে। সুজি কিছু না বলে সোজা জিমিনকে নিয়ে নিচে চলে আসে। নিচে আসতেই সুগার সাথে দেখা হয়। সুজি সুগাকে দেখে বাহানা দিয়ে চলে যায়। জিমিন চলে যেতে নিলে সুগার গম্ভীর স্বর শোনা যায়, এই মেয়ে, আমার ঘরে আসবি 5 মিনিট পরে। সুগা হন হন করে নিজের ঘরে চলে যায়। ভাইয়া ডেকেছেন কেন? তাড়াতাড়ি বলুন, মামির কাছে যাব। বাথরুমে কিছু জামা রাখা আছে, ধুয়ে দে। জিমিন পাত্তা না দিয়ে বের হতে নিলে সুগা হাত ধরে ফেলে, দেয়ালের সাথে চেপে রাগী সুরে বলে, বেয়াদব, আমার সাথে তেজ দেখাস? অন্যের সাথে পারিস না কেন? যখন অধিকার দেখাতে আসে তখন পারিস না কেন? তোর অধিকার নেই আমার উপরে? আমার অধিকার নেই তাই দেখাই না, যার আছে সে দেখায়। আমার উপর তোর অধিকার নেই? ভাই হিসেবে যতটুকু দরকার ততটুকুই। সুগা জিমিনের হাত ছেড়ে হুঙ্কার ছেড়ে বলে, অধিকার তো আমি দেখাবো, নিজের আত্মসম্মান প্রখর কর, না হয় কয়েকদিন পরে অস্তিত্ব থাকবে না। জিমিনকে কিছু বলতে না দিয়ে সুগা হাত ধরে জিমিনকে বের করে দেয়। এভাবে বের করে দেওয়াতে অপমানে জিমিনের চোখ মুখ লাল হয়ে আসে। জিমিন সোজা তার নানুর কাছে চলে যায়। জিমিন গিয়ে সোজা নানুর পাশে বসে। প্রিয়াঙ্কা নাতনিকে দেখে খুশি হয়ে জড়িয়ে ধরে। কি হয়েছে বনু, মন খারাপ কেন? নানু, আমার সাথে সবাই এমন করে কেন? তোমার নাতি আমি আসলেই শুধু বকে।
আমার নাতি তো শুভাকাঙ্ক্ষী, অপেক্ষা কর বুঝে যাবি, এখন ঘুমা একটু। দিনের আলো ফুরিয়ে রাতের আধার নেমে আসে ধরণীতে। ইউনো মুনের কাছে এসেছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। মুন কালো বোরখায় নিজেকে আবৃত করে ইউনোর সামনে এসে দাঁড়ায়। মুনকে এভাবে কালো বোরখায় দেখে ইউনো মুগ্ধতায় গা ভাসায়, হা করে তাকিয়ে আছে। ও হ্যালো মিস্টার ভিতু ঢং করে চেনা থেকে বের হন। ইউনোর ধ্যান ভেঙে যায়, তবে তর্ক না করে গাড়িতে উঠে বসে তারা। ছুটে যায় গাড়িটি কালো আধারে ঢাকা শহরে প্রবেশ করবে। গাড়িটি শহর পেরিয়ে বেশ দূরে চলে আসে। মুনের কথা মতো ইউনো ড্রাইভ করছে। ধীরে ধীরে গাড়িটি ঘন জঙ্গলের দিকে অগ্রসর হচ্ছে। ইউনো চারপাশে চোখ বোলায়। গম্ভীর জঙ্গল, আধারের জন্য খালি চোখে নিজেকে আয়ত্ত করাও বেশ কঠিন। বেশ কিছু সময় পরে মুন গাড়ি থামাতে বলে। ইউনো ডোর খুলে বের হয়ে যায়, মুনও বের হয়। দুজন ধীরে ধীরে পা বাড়ায় সামনের দিকে। প্রায় 20 মিনিট হেঁটে আসতেই মুন ইউনোর শার্ট চেপে ধরে, ফিসফিসিয়ে বলে, আর সামনে আগানো যাবে না, এখানে সব গার্ড, তাদের টপকে ভেতরে মেইন বস্তাদের। ইউনোর মাথা কাজ করছে না, সে কি করবে? ইউনো মুনের হাত ধরে ধীরে ধীরে হাঁটা শুরু করে। আপনি কোথায় যাচ্ছেন? ধরা পড়ে যাবো তো। হুস, চুপ করুন, বিশ্বাস থাকলে আমার উপরে বিনা বাক্যে চলুন। সামনে বিশাল একটা বাড়ি, একতলা, চারপাশে গার্ডরা দাঁড়িয়ে আছে। ইউনোর গন্তব্য পৌঁছে শ্বাস ফেলে। মিস্টার ভিতু, ওই নরখাদক এখানেই থাকে, ভয় পাবেন না, আমি দেখছি কিভাবে কি করা যায়। তাদের কথার মধ্যে বাড়িটির মেইন গেট খুলে দেয়। একটি লম্বা চড়া যুবক বের হয়। যুবকটি বের হতেই সব গার্ড সোজা হয়ে দাঁড়ায়। মুন, এটা কি বোগাম? না, এটা কাই, যাকে জাঙ্কুক ভাই খুঁজছে, বোগামের অতি নিকটের ব্যক্তি। ইউনো আবারও সামনের দিকে নজর দেয়। তাই গার্ডগুলোকে কিছু একটা বলে ভেতরে চলে যায়। মুখে লেগেছিল পৈশাচিক হাসি। ইউনোর কোনো কিছু বোধগম্য হচ্ছে না, সে সামনে এগোতে পারছে না। এক একটা পশু দাঁড়িয়ে আছে মানুষ রূপে। ইউনো মুনকে দেখে সামনে যেতে নিলে মুন খপ করে ধরে ফেলে। এই, আপনি কোথায় যাচ্ছেন? আমাকে রেখে কোথাও যাবেন না আপনি। আর এগুলো মানুষ না পশু, ভুলেও এই কাজ করবেন না। ইউনো দেখতে পায় একটা গার্ড তাদের দিকে এগিয়ে আসছে। মুন ও ইউনো মুহূর্তেই গাছের আড়ালে লুকিয়ে যায়। গার্ডটি এসে চারপাশে চোখ বোলায়, কাউকে না দেখতে পেয়ে চলে যেতে নিলে ইউনো পা দিয়ে ঠেকিয়ে ফেলে, মুখ চেপে ধরে। হাতের ছুরিটি গলার ভিতরে ঢুকিয়ে দিতে ধরফর করে গার্ডটি ওই জায়গায় মারা যায়। মুন তাকিয়ে আছে ইউনোর দিকে। কি ম্যাডাম, এভাবে তাকিয়ে আছেন কেন? কিটকে আমি মারতে জানি না নাকি? ছদ্মবেশী লোক। ইউনো হাসে, তবে কিছু বলে না। মুন অনুভব করে পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ইউনো তো সামনের দিকে তাকিয়ে আছে। মুন ভরার চোখে পিছু ফিরে তাকাতেই চিৎকার করে ওঠে। মুনের পেছনে কাই দাঁড়িয়ে আছে। তার চিৎকারে ইউনো পিছে ঘুরে তাকাতেই চমকে ওঠে। কায়ের মুখে লেগে আছে পৈশাচিক হাসি। শিকারী নিজে বন্দী হয়েছে, এর থেকে খুশির আর কি আছে? মুন ভয়ে কাঁপছে। কাই লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। মুহূর্তে আরো কয়েকটি গার্ড চারপাশে ঘিরে ফেলে তাদের। ইউনো নিস্তব্ধ, কি করবে বুঝতে পারছে না। তাই তার নোংরা হাত এগিয়ে মুনের গায়ে লাগাতে নিলে ইউনো মুহূর্তেই তার হাত মুচড়ে ধরে। গার্ডগুলো মুহূর্তেই তাকে টেনে ধরে, তবুও ইউনোকে এক চুলো নাড়াতে পারে না। তাই ব্যথায় চিৎকার করে ওঠে। বিভৎস চিৎকারে পুরো জঙ্গল কেঁপে ওঠে। ইউনোর চোখ দিয়ে রক্ত ঝরছে। একটি গার্ড ইউনোর পায়ে বাড়ি দেয়। ব্যথায় ইউনো কুকড়ে ওঠে। হাত ছাড়তেই কাই বসে পড়ে। ডান হাতখানা ভেঙে ঝুলে গিয়েছে। মুন কি করবে কিছু বুঝতে পারছে না। কাই চিৎকার করে ওঠে।
ধর কুত্তার বাচ্চাগুলোকে নিয়ে বসের কাছে যা, মেরে ফেলবো সবগুলোকে আজকে। কায়ের অনুমতি পেয়ে গার্ডগুলো মুনকে টাচ করতে গেলে ইউনো জোরে চিৎকার করে ওঠে। বেশ কিছু সময় হাতাহাতি চলে। তাই ভাঙা হাত নিয়ে এগিয়ে আসলে মুন বুক বরাবর লাথি মারে। এতগুলো গার্ডের সাথে ইউনো পেরে না উঠতে পেরে মুনের হাত ধরে উল্টো পথে দৌড় শুরু করে। তাদের পালাতে দেখে প্রত্যেকে পিছু পিছু দৌড় দেয়। কাই সোজা বোগামের কাছে চলে যায়। বোগাম এই মুহূর্তে নারী ভক্ষণে ব্যস্ত আছে। কাই সোজা ভেতরে প্রবেশ করে। অন্তরঙ্গ অবস্থায় পড়ে আছে বোগাম। হঠাৎ শব্দে বেশ বিরক্ত নিয়ে তাকায় কায়ের দিকে, রাগী লুক নিয়ে তাকায়। মেয়েটি মুহূর্তেই চাদর দিয়ে নিজেকে আবৃত করে ফেলে। বস, ইউনো মেয়েটিকে নিয়ে পালিয়ে গেছে। যেতে দে, আবার আসবে পাখি কাছে, আমাকে কাজ করতে দে। ব্লাডি রুম থেকে একটা মেয়ে পাঠায় এক্ষুনি। তাই কিছু না বলে অগত মেয়ে আনতে চলে যায়। মুনের পা থেকে গলগলিয়ে রক্ত বের হচ্ছে। আপনার কি বেশি কষ্ট হচ্ছে? ঠিক আছে, আমি ধৈর্য ধরুন, এখান থেকে একবার বের হতে পারলে আমরা বেঁচে যাব। বাহিরে দেখুন আসছে কিনা, আসার আগে জায়গা ত্যাগ করা লাগবে। ইউনো বাহিরে তাকায়, কাউকে দেখতে না পেয়ে মুনকে নিয়ে ধীরে ধীরে গুহা থেকে বের হয়। ধীর পায়ে তারা এগিয়ে যাওয়া শুরু করে। হঠাৎ পেছনে কারো স্পর্শ পেয়ে ইউনোর পুরো শরীর হিম হয়ে যায়। ইউনো পিছে ফিরে দেখে নাইজেরিয়ান কয়েকটি ছেলে সাদা সাদা দাঁত বের করে হাসছে। মুন ইউনোর হাত চেপে ধরেছে। ইউনো তাদের আঘাত করতে নিলে হাত চেপে ধরে। তাদের মধ্যে থেকে একটা লোক বিচ্ছিরি হেসে বলে, আমাদের মারা এত সহজ না, এখান থেকে পালাতে পারবি ভাবলি কি করে? এখন তোর সামনে তোর পাখিকে ভক্ষণ করবে বস, চল। এই বলেই টেনে নিয়ে যাচ্ছে তাদের। ইউনো হাজার চেষ্টা করেও পারছে না ওই অমানুষগুলোর সাথে। জাঙ্গুক শ্রীমঙ্গলের একটি রিসোর্টে আছে। পৌঁছাতে পৌঁছাতে তার রাত হয়ে যায়। এসে ফ্রেশ হয়ে ব্যালকনিতে চলে আসে। এখান থেকে ভিউটি খুব সুন্দর, পাহাড়ের মাঝে তার রিসোর্ট। জাঙ্কুকের ধ্যান ভেঙে পকেট থেকে ফোনটা বের করে ইউনোর উদ্দেশ্যে কল দেয়, তবে সুইচ অফ দেখায়। জাঙ্কুক আবারও কল দেয়। এভাবে বেশ কিছুবার কয়েকটি নাম্বারে ডায়াল করলে সুইচ অফ বলে। জাঙ্কুক সুবিনকে কল করে আসতে বলে, সুবিন, ইউনোর লোকেশন ট্র্যাক কর ফার্স্ট, ফোন সুইচ অফ কেন দেখাচ্ছে? ওকে ভাই, আমি দেখছি। জাঙ্কুক ল্যাপটপ নিয়ে বসে পড়ে। সুবিন কাউকে কল করে জানায়, ভাই, ইউনো ভাই লাস্ট লোকেশন অরণ্য সুড়ঙ্গ নামক স্থানে দেখতে পায়। ইউনোর লোকেশন সুড়ঙ্গের কোথায় দেখাচ্ছিল? ভাই, একেবারে শেষ প্রান্তে গিয়েছে। এরপরে মনে হয় ফোনটি বন্ধ হয়ে যায়। সুগাকে বল এখনই রওনা দিতে। ওকে ভাই। অন্ধকার ঘরে দুই মানব মানবের হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে। হ্যালো মিস্টার ইউনো, আমাকে দেখার জন্য মৃত্যুর দ্বার এসে পড়েছেন দেখি। বাহ। ইউনো মাথা উঁচু করে তাকায়। বোগামকে এই প্রথম সে দেখে। লোকটি দেখতে ফর্সা, তবে কিছুটা অদ্ভুত। চোখগুলো সম্পূর্ণ লাল, গালে অসংখ্য কাটা দাগ, তার মুখে রক্তের দাগ। বোগাম আবারও হাসে। বোগাম মনের দিকে এগিয়ে আসতে নিলে ইউনো পা দিয়ে তার কোমরের নিচ বরাবর বুট পরা পা দিয়ে সজোরে লাথি মারে। বোগাম মুহূর্তেই চিৎকার দিয়ে ওঠে। বোগামকে আঘাত করতে দেখে কাই এগিয়ে আসে, কিন্তু ভাঙা হাতের জন্য কুলিয়ে ওঠে না। গার্ডগুলো বোগামের অনুমতি বিনা কাউকে মারে না। অজ্ঞাত দাঁড়িয়ে আছে। বোগাম ব্যথা চিৎকার করে বলে, তার বাচ্চারা জানে মেরে ফেল, হাত পা গুলোকে ছিঁড়ে আমার সামনে দে। গার্ডগুলো অনুমতি পেতেই ইউনোকে নৃশংসভাবে আঘাত করে, তবুও ইউনো মনের হাত ছাড়ে না। না না না, মেরে ফেলিস না, এদের একসাথে মারবো, জাংকুক আসুক তারপরে একসাথে গুলি চালাবো। বোগামের কথা শুনে ইউনো ও মুনকে একটা রুমে আটকে রাখে। সুগা ও ইউনজুন তখনই এখানে আসার জন্য রওনা দিয়েছে। ইউনজুন লোকেশন চেক করে মূল গন্তব্যে পৌঁছায়। গাড়ি থেকে দুজনেই নেমে জাংকুককে মেসেজ করে ও লোকেশন শেয়ার করে দেয়। সুগা গার্ডদের উদ্দেশ্যে বলে, আপনারা যেভাবেই হোক নিজেদের রক্ষা করুন, যাতে আমরা ইউনোকে নিয়ে আসতে পারি। সুগার পরিকল্পনা ছিল সঠিক মুহূর্তে আক্রমণ করা, যেন শত্রুরা প্রস্তুত না হয়ে ওঠে। সুগা প্রথমে শত্রুর নেতৃত্বকে লক্ষ্য করে তীব্র আক্রমণ চালায়, যাতে তাদের কৌশল নেতৃত্ব ভেঙে পড়ে। সুগা ও ইউনজুন বাড়িটির ভেতরে প্রবেশ করে। চারপাশে ভালো করে তাকিয়ে প্রতিটি রুম ধীরে ধীরে খোঁজ করে দেখে। হঠাৎ একটি রুম থেকে কারো গোঙানির শব্দ পেয়ে সুগার পা জোড়া থেমে যায়। সুগা দ্রুত এগিয়ে যায়। ইউনো, এই ইউনো, ওঠ, এসে পড়েছি, দেখ ভাই, ওঠ। সুগার ডাকে ইউনোর মুখ তুলে তাকায়। আস ভাই, দয়া করে মুনকে নিয়ে যা প্লিজ, ওরা জানোয়ার মেরে ফেলবে, প্লিজ নিয়ে যা। হ্যাঁ নিব, তুই চুপ কর, তারা আসার আগে উঠে পড়। সুগা ইউনজুন দ্রুত ইউনো ও মুনকে দাঁড়া করায়। তারা দ্রুত বের হয়ে আসে। জাংকুক গম্ভীর অবয়বে ল্যাপটপে সবকিছু দেখছিল। তাদের বের হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। জাংকুক জানে তার ফোর্স কতটা ক্ষমতা রাখে। জাংকুক ল্যাপটপ অফ করে সোজা হয়ে বসে। মুখে ভয়ঙ্কর হাসি রেখা ফুটে ওঠে। বোগাম, নিজের নির্বদলাবি বদলা। এবার আর জাংকুকের থাবা থেকে শিকার দূরে যাবে না। যেখানেই যাবে সেখানেই জাংকুক নামক ঝড় তোকে ধ্বংস করে দিবে। আসছি আমি এই খেলা শেষ করার জন্য।